অনেক দেরি হয়ে গেল তোমাদের সামনে আমার এই ভিডিওটা দেওয়া। দেখো দূর্গা পূজা আমরা কি কি করেছিলাম, কিভাবে আনন্দ করেছিলাম। সব দিদি, বৌদি, বোন সবাই মিলে আমরা একটু আনন্দ করে নিলাম মায়ের সামনে। দেখো আনন্দ করছি। দূর্গা পূজায় আমাদের ভীষণ আনন্দ হয়। আমরা স্টার ক্লাব, আমাদের বিশপাড়া স্টার ক্লাব, এখানে আমরা সবাই একত্রিত হই। এই পুজোর পাঁচটা মানে দিন সন্ধ্যাবেলা কিভাবে আমাদের কেটে যায় এভাবে দেখো। আবার এদিকে বল ছোড়া খেলা হচ্ছে বাচ্চাদের, প্রত্যেক বাচ্চা অংশগ্রহণ করেছে। এদিকে বড়দের পাসিং বল, সবাই, আমার বোন, দিদিরা, আমিও ছিলাম, আমি ওদিকটায় ছিলাম, তাই ক্যামেরাটা ওদিকে যেতে পারিনি। এই পাসিং বল খেলায় অংশগ্রহণ করেছিলাম, কিন্তু পাসিং বলে আমি কিছু হতে পারিনি, কিন্তু অংশগ্রহণ করেছিলাম। আমার খুব ভালো লাগে। আমার সব বোনেরা দেখো কি সুন্দর আনন্দ করে আমরা সব পাসিং বল খেলছি। আনন্দ হচ্ছিল, কিন্তু একটু ভয় হচ্ছিল যে মিউজিকটা যখনই বন্ধ হয়ে যাবে তখনই বলটা যেন আমার হাতে না রয়ে যায়, হাতে রইলেই আউট হয়ে যাব। আমি কিছু মানে 4-5টা রাউন্ডের পরেই আমি আউট হয়ে গেছিলাম। দেখো আমরা কি সুন্দর করে আনন্দ করছি। তোমরা কারা কারা এরকম পুজোর সময় আনন্দ করো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবে। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম এই ভিডিওটা তোমাদের কাছে আনবো, একটু দেরি হয়ে গেল বন্ধুরা। তা তোমরা একটুখানি দেখো, তোমরা দেখলে এই ভিডিওটা দেখলে আমার খুব ভালো লাগবে তোমাদের। আর কমেন্ট করে জানাবে তোমরা কারা কারা এরকম পুজোর সময় আনন্দ করো, আবার তোমাদের ক্লাবে কেমন আনন্দ হয় জানাবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার মানে নতুন নতুন ভিডিও করতে আমাকে উৎসাহিত করে। জানি তোমরা খুব আগ্রহ সহকারেই আমার ভিডিওটা দেখো। বন্ধুরা এটাও একটুখানি দেখো। দেখো সবাই মিলে আমরা পার্টিসিপেট করেছি, আর প্রত্যেকের দেখো আস্তে আস্তে সব কমছে, বুঝেছো? পাসিং বলে খেলা হচ্ছে। সবাই আর সবাই এরম চেয়ারে বসেছিলাম, বসে মানে অংশ মানে সবাই খেলছিল, যারা যারা পার্টিসিপেট করেছে, সবাই তো আর পার্টিসিপেট করেনি, যারা যারা পার্টিসিপেট করেছে তারা তো খেলছে আর সবাই বসে দেখছে। আমি তো মানে 5 রাউন্ড পরেই আউট হয়ে গেছিলাম। <clears throat> দেখো সবাই মানে পাসিং বল খেলছে, আমিও খেলছিলাম, কিন্তু কিছুক্ষণ পরেই আমি আউট হয়ে গেছিলাম। দেখো সবাই মানে খুব মানে আগ্রহ সহকারে এই খেলাটা খেলছিলাম। তারপরে আমাদের ডুয়েট খেলা হচ্ছিল একটা পাসিং বল। দেখো আমি আমার হাজব্যান্ড অংশগ্রহণ করেছিলাম, অনেকেই করেছিল, কিন্তু আমাদেরটাই দিলাম, কারণ অনেকে তো ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জন্য সবারটা দিইনি, আমাদেরটাই দিলাম। দেখো আর এই খেলাটা বেশ ভালোই মজা লাগছিল। তা খেলেছিলাম আমরা, খুব ভালো লাগছিল আর কি। কিন্তু আবার বলটা পড়ে যদি যায়, যদি স্লিপ কাটে। দেখো আমরা ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম, এভাবেই আনন্দ করেছিলাম।